জখন বান্দা নিশিরাইতে নামাজে দাঁড়ায় আর বলে আলহামদু, পৃথিবীর সমস্ত মানুষেরা ঘুমায়া যায়, কেউ শুনে না। আমি হুসেন যাই নামাজে, কেউ দেখে না। গুলশান মুরব্বী বাবাজিরা, ভাইরা আমার, আপনারা যখন রাত্রের বেলায় যায় নামাজে, আপনাদেরকে কেউ দেখতে আসে না, কিন্তু আমার আল্লাহ ঘুমান না। আমার আল্লাহ আসমান থেকে বান্দার দিকে তাকাইয়া থাকেন। বান্দা যখন বলে আলহামদু, আমার আল্লাহ সাথে সাথে জবাব দেন লিমানিল হামদু। সুবহানাল্লাহ কইতা না নি? আল্লাহ কিতা জবাব দেন? লিমানিল হামদু। মনে মনে কইবা, আল্লাহু আকবার, সারা জীবন আলহামদুলিল্লাহ পড়িলাম, ই হলো আল্লাহ বুঝি আরো খান করি তা দেখলাম না। ই বেটা আইছে ডিমাই থেকে আর খান লইয়া, কই আল্লাহ কোন লিমানিল হামদু আরো খান, আলহামদু বাদে লিল্লাহি রাব্বিল আলামিন নানি। এখন লিমানিল হামদু ইখান খান কইলা, তো ওখান জানার দরকার। আমি তো বাবা গুলাইয়া স্টেজ লাসাইয়া নাচিয়া ফালাইয়া যাই মুগিয়া, হ্যাঁ লাস্টে কিতা বাড়িতে গিয়া লইলে এক বেটা আইছিল, ইয়া আল্লাহ গজব করে লিছে একবারে, হ্যাঁ ওয়াজ করিয়া হাঁটাই লিছে, স্টেজ ভাঙ্গিয়া তলে পড়ে গেছে। বলে ওয়াজ কিতা করছে? ওয়াজ তো করছে বহুত, তাই তো মনে রইছে না, ফুর্তি টেলাই গেছে গিয়া। আছে না নাই? দয়া করি ওয়াজ করাইন তা মনে রাখতা। এখন কোরআন শরীফ আর 114টা সূরা আছে, সূরা ফাতিহা সহ কতটা সূরা? 114টা সূরা। আমার প্রথম সবক হইল কি, কোরআন শরীফের মধ্যে সূরা কয়টা? 114টা। মোট সূরা কয়টা? 114টা সূরা। এটা শিখিলি তাই। আখতা কেউ জিগাইল, যারা যুবক ভাই সকল আছেন, মুরব্বী বাবা সকল আছেন, মুরব্বী বাবা সকল যদি আখতা নাতির এখন ওটা কোরআন শরীফের সূরা কয়টা? এই বেটা এটা আমি জানি না, তা তোর হুজুরে জিগাইস, হ্যাঁ শরম না নি? নাতি যাইব কি ঠিক করিয়া গিয়া কইব দাদাই আসলে কিচ্ছু জানে না, ই একটা শরম না নি? যুবক যারা আপনারা একবার আখতা আপনার বাচ্চা কইব আব্বা কোরআন শরীফের সূরা কয়টা? কিতা কইতা আপনি গেছেন না? তো ওয়াজ মানে এটা শিক্ষার জায়গা, শিকার জায়গা না না। কারণ শিকাতে যদি শিকুন না, একটা খালি আশা উশি করিয়া যায় গিয়া। আর আমিও কই যদি ইরিবিরি বিন্যাস ইটা কইলে হইব নি? কথা কইতে হইলে কোরআন তা কিয়া হাদিস থেকে কইতে হইব। পেটও লাগি গেছে, 3 দিন থেকে খাইছি না, অত অন্য আইয়া মাথার দরকার আছে নি বা খাইলাম না, ইয়ে দুইশ আপনার আর নেই। হ্যাঁ, কারণ এটা আইজ এক বছর থেকে খালি এই অভিযোগ উনি আর মানুষ কথা করে বা হুজুর বলে আপনারা গিয়া এখন ওয়াজ ঠিক করে করেন যে এই নিয়ে, এই নিয়ে, এই নিয়ে। তো দুইশ করে একজনে বাদে সারার উপরে ও তো পয়লা হুরুতা ছাড়া আর কেউ নাই। মনে করছেন আমিও কই ইরিবিরি বিন্যাস তিরি তিরি গাছ, এই হকলে মিলিয়া দিলাম মনে করি একটা নাচ। না বাবা হকলে তা কইতাম আল্লাহ মাফ করুন। হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আইছেন, বুঝতে পাররা যে কোরআনের আলোচনা করাইব, কিছু আশা করা যায় শিকার মতো কিছু মিলব। তো আমরা প্রথম শিক্ষা হইল কি, প্রথম সবক কিতা? কোরআনুল কারিমে সূরা কয়টা? 114টা। প্রথম সূরার নাম কিতা? প্রথম সূরা সূরা ফাতিহা। এটা আবার কোন জায়গায় কইছে সূরা শিফা। শিফা কইছে কিতা লাগি ওখানে একটু পরে কইব। এটা বড় একটা ওষুধ। লাস্টে একটা আপনাদের কাছে আমি একটা মেসেজ দিয়ার, লাস্টে একটা সূরা ফাতিহা থেকে একটা ওষুধ হইয়া দিয়া যাইব, নামটা কি দিবা খেয়াল করলাম। সূরা ফাতিহার মাঝে এমন একটা ওষুধ লুকাইল আছে, হইয়া দিয়া যাইব, শেষ পর্যন্ত অপেক্ষায় থাকা। যখন বান্দায় কয় আলহামদু, সমস্ত প্রশংসা, আলহামদু অর্থ কিতা? সমস্ত প্রশংসা। আল্লাহ বলেন লিমানিল হামদু, বান্দারে কার জন্য প্রশংসা? আল্লাহ জানেন না নি কার প্রশংসা? হ্যাঁ জানেন না নি? তারপরেও জানেন কিতা লাগি কয়, ও কিতা লাগি জিগাইন, আরো সামনে যাইতেও কইব। বান্দা বলে আলহামদু, আল্লাহ বলেন লিমানিল হামদু, সমস্ত প্রশংসা কার প্রশংসা? লিল্লাহ, আল্লাহর জন্য। আমার আল্লাহ বলেন লিমানিল লিল্লাহ, আল্লাহকে। আমার আল্লাহ কোন? আল্লাহকে। রব্বিল আলামিন, যিনি রব, যিনি সমস্ত জগতের পালনেওয়ালা, যিনি রব, যিনি সমস্ত জগতের পালনেওয়ালা, তিনি হইলা কি? আল্লাহ। তারপরে আবার আল্লাহ বলেন লিমানির রাব্বিল আলামিন, রব কে সমস্ত জগতের পালনেওয়ালা কে, সমস্ত জগতের পালনেওয়ালা কে? জিকাইন কে আবার আল্লাহ জিকাইন লিমানির রাব্বিল আলামিন, রব কে সমস্ত জগতের পালনেওয়ালা কে?
আর রহমানির রহিম। বান্দা যখন বলে আর রহমান, যিনি রহমান, আল্লাহ বলেন লিমানির রহমান, রহমান কে, দয়ালু কে? আল্লায় জিকাইন রহমান কে, বান্দারে জিকাইন না রহমান কে। আল্লায় জানইন না নি রহমান কে? তারপরে জিকাইন, কিতা লাগি জিকাইন, আরো সামনে গেলে পাইলিমু। আর রহিম। আল্লাহ বলেন, লিমানির রহিম, রহিম কে? মালিকি ইয়াউমিদ্দিন। বান্দা যখন কয়, মালিকি ইয়াউমিদ্দিন, একটু খেয়াল করউক্কা, সূরা তো মুখস্থ আছে না নি? আর আমিও তো আপনারা যেলা বুঝইন ওলা বুঝানোর চেষ্টা করিয়ার। অনো হিকিলিতা চাইয়ার আমি। আমি চাইয়ার যা যা কইয়ার অনো হিকিলিতা। বাড়িত গিয়া জিকাইলে অবশ্যই পাইতা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। একটু মহব্বত জোরে জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা। ইয়া আল্লাহ, সাউন্ড গেল কেনে? জোরে কউক্কা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। আল্লাহর জিকির করতে মজা লাগেনি? ভালা লাগেনি? শেষ পর্যায়ে জিকির হইব, থাকবা তো ইনশাআল্লাহ। এখন আলোচনা শেষ করলে শেষ পর্যায়ে জিকির হইব ইনশাআল্লাহ। বান্দা বলে, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। কোন সময়ের মালিক? কোন সময়? বিচার দিবস চিনচইন নি? চিনচইন নি? হাশরের মাঠো যেই সময় মগজ গলিয়া টকবক করি উতরাইতে থাকবো, সূর্য মাথার আধাত উপরে আইব। কতটুকু উপরে আইব? আধাত উপরে আইব। বর্তমান সূর্য মাথার কত হাত উপরে আছে? 9 কোটি 30 লক্ষ মাইল সূর্য উপরে আছে। কত মাইল? 9 কোটি, 9 কোটি 30 লক্ষ মাইল। 9 কোটি 30 লক্ষ মাইল সূর্য উপরে আছে। আচ্ছা, 12টার সময় গিয়া তিনটা বলছে না, কিতা অইব? দৌড়াইয়া বেটিরে গিয়া ফটো থাকতে কানো গো, সুরতুলর মা, পানির গ্লাস জলদি ফ্রিজ থাকি বার করো। ইটাই হইতো না, নরমাল ইটা হইব নি? ফ্রিজর অবুটাইন খাওয়া লাগে। ও আধা ঘন্টার কারণে। যখন তোমার সূর্য মাথার আধাত উপরে আইব, সূর্য এখন উল্টা আছে, সূর্য তখন বাটিয়া লইয়া আইব, মাথার মগজ গলিয়া বাতের মতো টকবক করি উতরাইতে থাকবো। ওই সময় বিচার আরম্ভ হইব। আর সবাই কইবে, "আল্লাহ, আর কষ্ট দিও না, বিচারটা আরম্ভ করিলাও, বিচারটা আরম্ভ করিলাও।" তোমার বাবা বড় হুজুর আছলা, তোমার বাবা পীর সাব আছলা, তোমার খানদান বড় বালা খানদান আছিল, তোমার বংশ বুনিয়াদ বড় বালা আছলা, তোমার ভাই মেম্বার আছলা, তোমার ভাই চেয়ারম্যান আছলা, তোমার ছেলে মন্ত্রী আছলা, তোমার ছেলে এমপি আছলা, তোমার মামা উপজেলা চেয়ারম্যান আছলা। হাশরর মাঠো ইতা চলবো নি? চলবো নি?
জোরে কউক্কা চলবনি? চলবনি? আরো জোরে কউক্কা চলবানি? আমার মামা মন্ত্রী, হ্যালো, দুনিয়াত ইতা চলেনি? হাশরর মাঠো মোবাইল লইয়া যাইবানি? মোবাইল কানো? আইফোন তোমার কানো? আইফোন কোথায়? তোমার আইফোন তোমার বালিশর নিচে। রুফা এখন এটা আমি উত্তরাধিকার সূত্রে আমি মালিক নি না? রুফা এখন এটা আমার। বুড়োকে কয় না, আগে বাঁচানে, তাইন মরার 3 দিন আগে কইলে কইলে কইছে রে, আমার পিতা। হ্যাঁ? ইতা কইন না, না। তে কইবা, "আচ্ছা ভাইয়া, তুই আইফোন নাকি সমস্যা না, বাজারে কম্পিউটার এগু আমার লাগি তুলে গেছো।" বলে, "না রে, জানোস না নি, ব্যবসা সময় সমঝাইয়া গেছে না আমারে, কইছেন ওটা হিসাব ছাড়া।" কারবারটা হলো না নি? ফোন দিয়া কইতার বানি, "হ্যালো, আমি চেয়ারম্যান সাবর ভাতিজা।" চেয়ারম্যানে জিগাইলা, "কানোর ভাতিজা?" বলে, "ও অমুক জাগার অমুক।" বলিয়া চেয়ারম্যান, ভাইও নাই, আমার ভাতিজা খান ফিরাইতে। বলে, আছে না নাই? এখন যদি চেয়ারম্যান হয়ে যায়, ইস, হায় রে ভাতিজা এখন। গাঁও ভরি যায়, ভোটর সময় বেটায় বুঝে, ঘুম নাই খালি। হেনর দরজাত, হেনর দরজাত, হেনর দরজাত যাইতে যাইতে খালি মোটামুটি ফাঁস করিয়া ফুলর তুড়াটা খালি ওলা লাগাইলো। আর দেখো না, এইন ভাতিজা, হেইন বইন পুত। ইটা আছেন নি? হ্যাঁ, এইন কুটুম, হেইন কুটুম। যারা নির্বাচনর লগে আসলে এরা ঠেলার আগে পড়িয়া হবা শেষ। আছে নি না নাই? থানাত কোনো সমস্যা আছে, গিয়া কইরা চেয়ারম্যান আমার মামা। কইনি? হ্যাঁ? ও, তে ফোন লাগাই। মামা, আমার গাড়ি খান ধরে নিছে। বলে, অপরাধ কিতা? না, কাগজ নাই, কিন্তু ইন্ডিয়ান বেনেকর। ইতা হয়নি? ও, বলে, তে তো, আচ্ছা, দারোগা কে? বলে, অমুক। ইয়ে করো, অবতর ইয়ে দাও। হ্যালো, তো দারোগা সাহেব, আমার ভাই না। ও, ইয়াল্লা, ইয়াল্লা, চেয়ারম্যান সাহেব, আচ্ছা, জি, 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 ঠিক আছে, ঠিক আছে, জি, ঠিক আছে। না, কাগজ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই, আপনি আমার লাগতে নাই। ও তাইন গাড়ি লিয়ে যাই, রাখিলা চলে নিও না। আর আমার লাখান কিলোর ফেরে যদি ধরিলা, আল্লাহু আকবার, পাঞ্জাবি খুলিয়া কইব, টেকা থাকে না, তে দিয়া যাকি। কইব না নি? তে আলহামদুলিল্লাহ, আপনারা তো মেসাব বলে বাক্কা দিয়াছি, ট্রাফিক হকলে মায়া করবেন। বাক্কা জাগাত ও পর্যন্ত প্রায় 4-5 বছর থাকি আটাইছি না কোনো খানো। বুঝলে, একু আল্লাহর বন্দা পাইছিলাম রে, আর কাম নাই করবার, ও সুর খাইব না। দোয়াই আল্লাহর যেমনে ধরছে, কয় 500 না দিলে অইতো নাই। কি করে কইছি বেটা, ছাড়ি দে, অইতো না। কাগজ কাগজ আছে আগে, তাড়াহুড়া করি আর গরম হইছে নিছি না। মোবাইলও কপি আছে, তার মানেও না।
তো হাসরের মাঠও যেদিন মগজ গলিয়া টকবক করে উতরাইতে থাকবো, এই সময় চলবো নি? চেয়ারম্যানের বাতি যা ফোন হইব নি? হ্যাঁ, আমার ভুয়া চেয়ারম্যান চলবো নি? আমার বাবা মন্ত্রী চলবো নি? আমার মা প্রধানমন্ত্রী চলবো নি? আমার বাবা বিশ্ব প্রেসিডেন্ট চলবো নি? আমার বাবা বিশ্বর শয়তান মোড়ল নেতানিয়াহু চলবো নি? আল্লাহ কইবা নেতানিয়াহু নি বলে তো ওগুলো আগে ধরো, বালা করি ফিটো, কারণ ইকে ফিলিস্তিন রে এমন ভাবে নির্যাতন করেন, আমি তো এরই খুঁজতেছি, এখন আইছে আমার খান্দাত, ওগুলো বালা করে ফিটো। দেখুন বা মনে মনে প্রশ্ন থাকতে পারে বলে দুনিয়াতে ঘুরে দেখুন না নি, দুনিয়াতে দেখুন আল্লাহ ছাড় দেন, কিন্তু একবারে ছাড়িয়ে দিতা নাই। আল্লাহ দেখরা, সহ্য কররা, আর মুমিন হকলরে পরীক্ষা কররা। মুমিন হকলরে কিতা কররা? পরীক্ষা কররা। অবশ্যই অবশ্যই এমন একদিন এই বিশ্বর মানচিত্রে থাকি ইসরায়েল নামে একটা শয়তান দেশ, একটা নেতানিয়াহু মানুষ আছেন, এই বিশ্বর মানচিত্র থাকি মুছিয়া মাটির সাথে ধুলার সাথে মিশ্রিত হইব না না? আমেরিকার মতো শয়তান একদিন ধ্বংস হইব না না? হইব, মনে রাখুন যেন। যারা মুসলমানের রক্ত নিয়ে চিনিবিনি খেলে তারা এমন একটা দিন ধ্বংস হয়ে যাব। যখন হাসরের মাঠ কায়েম হইব, মগজ গলিয়া টকবক করে উতরাইতে থাকবো। প্রধানমন্ত্রীর দোয়াই দিলে চলতো নাই, চেয়ারম্যানের দোয়াই দিলে চলতো নাই, কোন নবী রাসূল হলেও সুপারিশ করতে পারত নাই, একজন বাদ দিয়া একজন কে শুধুমাত্র আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাদ দিয়া আর কেউ সুপারিশ করতে পারত না। এখান হইয়ালে আরো কি হবে, ও মাই গো মাই, সুপারিশ না আসেনি, নিজের নিজের আমল দিয়া যাইতে হয়। বাবা অকল খালি আমল দিয়া যাইতে পারতাই না, খালি আমল দিয়ে যাইতে পারবাইনি, কোনো সময় যাইতে পারতে না, খালি আমল দিয়ে যাইতে পারতে না। আমলের লগে ইমান ঠিক রাখতে হইব না, না ইমান ঠিক রাখিয়া তারপরে তুমি যাইতে হইব বেহেশত। মালিক ইয়াউমিদ্দিন। ইয়া মনে হয় শয়তান আইয়া হামাই গেছে, হের মারিয়া বকা ওগু যাইব পারিয়া। মালিক ইয়াউমিদ্দিন।
মাশাআল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ। বুঝা গেল শয়তান মোটামুটি দৌড়াইব না, না? দৌড়াইব মনে করো আরো। যতক্ষণ আওয়াজ শুনবো, কইবা, "দোহাই আল্লাহ, কিন্তু তো ডিমাই রোগ আইছে।" আর আগুনে ইয়া উসলে ইয়া দিলাইছে, বাবা রে, আমার দরকার নাই। গুলশা থাকি অন্তত ওটা আইসকু একটু লাগি বাকি। ঠিক নি না, না? বান্দা বলে, যিনি বিচার দিবসের মালিক। বান্দা কয়, যিনি বিচার দিবসের মালিক। আল্লায় কইন, বান্দারে, আর কষ্ট করা লাগতো নায়, লাগতো নায়। বুঝিলাইছি তুমি কার কথা কইরায়। আল্লায় কইন, আর কষ্ট করা লাগতো নায়, বুঝিলাইছি তুমি কার কথা কইরায়। পয়লা জিগাইলা, আলহামদু, বান্দা তুমি প্রশংসা কার করো? লিল্লাহ, আল্লাহর। আল্লাহ কে? বলে আল্লাহ রব্বিল আলামিন, সমস্ত জগতের পালনেওয়ালা আল্লাহ। তারপরে আবার কইলা, লিমানির রব্বিল আলামিন, সমস্ত জগতের পালনেওয়ালা কে? আর তারপরে বান্দায় আবার প্রশ্নের উত্তর দিল, কইল, আর রহমানির রহিম, যিনি রহমান, যিনি রাহিম, যিনি রহমান রাহিম, পরম দয়াময়। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। তখন আল্লায় কইন, বান্দারে, তোমার সাথে আমার মারফতের খেলা শেষ, এখন আমি জাহির অইছি আর প্রকাশ পাইলিয়ার, জাহির অইছি আর প্রকাশ পাইলিয়ার, মারিফতের খেলা কইতে ইনু আইয়া আবার কইলা যেন মনে হয়, মনে হয়, হউ, ওটা নে, ওটা চিনছো নি? এখন মারিফতর কথা কইলে কইলে ভন্ড। কইন নি? হ্যাঁ? মারিফত ছাড়া শরীয়ত আছে নি? আছে নি? শরীয়ত, মারিফত, হাকিকত, তরিকত, এই চাইরটা জিনিস লাগবো। পাক্কা মুসলমান অইতে অইলে, ইমানদার অইতে অইলে এই চাইরটা জিনিস লাগবো নি না? না লাগবো নি? মাতইন না দেখি।
লাগবো, লাগবো,
লাগবো নি? শরীয়ত, মারিফত, হাকিকত, তরিকত, এই চাইরটা জিনিস লাগবো নি? এখন মারিফত নিয়া একটা ব্যাখ্যা করতে করতে একটু মাইরের পথ। হ্যাঁ? আর যে মাইরের পথ করে ও এক সুযোগ পাইছে, কারণ সুযোগ দেওরা আর পার্টি আছে। হ্যাঁ? সুযোগ দেওরা কিলা?
ইগুন দিয়ে কোন শরীয়ত মানি না, শরীয়ত না মানিয়া মারিফত হইব নি? শরীয়ত না মানিয়া যদি মারিফত হয় তাইলে এগু আসলে মাইনের পথ। কোন একটা ধরতে গিয়ে আর একটা ছাড়তে পারত না। হাতের আঙ্গুল কয়টা?
পাঁচটা,
দেখানি আঙ্গুল বাদ দিলাম কা?
চারটা, চারটা।
হ্যাঁ, সাইডটা। আচ্ছা, এই সাইডটা দিয়ে চলতে পারবানি? একটা তো বাদ দিলে চলতে পারবানি? পারবানি? হ্যাঁ, ও বাড়ি কোনো সময় খান্না যদি খাসবে তো বুঝবা, ইস যে দরকারই গু আছে না নাই? খান আছে নি? খান থাকলে খানো কাগজ আছে নি? যখন মেসাবের মনে গাড্ডা সারা খানো মল্লিয়া ইচ্ছ, হ্যাঁ কই না, মনে মনে কই না বাবা এখন মহিলা রাস্তা বাই বার হইলেও দূর লাগবো, আঙ্গুল দিয়ে সাফ করতেন না না? হ্যাঁ, আগে কিতা করতাম মুরগর, আর এখন আরেকটু বার হয়ে গেছে, আগে হয় কটনে সাফ করে রাখতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা কিতার অঙ্গ?
দিয়া।
আলহামদুলিল্লাহ, এখানে দেখা যায় জানো পরিষ্কার পরিচ্ছন্নতা কিসের অঙ্গ? ইমানের অঙ্গ। এখন মাথার জোট লাগাইছে, কই শরীয়ত মানি না, কতখান চুল রাখছে, বালা করছো, চুল তো আমিও রাখছি, আমারও তো চুল বাটি নিবা। হ্যাঁ, কতখান রাখছো, এখন জোট সিরোইন তো দূরের কথা, তো যাইতো না, আসেনি না নাই? খান্দাবাদি গেলে ইলা গন্ধ করে, ফাটার উপর শরীর ইলা গন্ধ না, তার ইচ্ছা যে গন্ধ আর কি গন্ধ করে না নি? এই সমস্ত গন্ধগুলোর কারণে আজকে দালাল হবে এই বাংলাদেশের সবচেয়ে ইহুদিবাদী যারা, সবচেয়ে আমেরিকার দালাল যারা, সবচেয়ে মুসলমানের শত্রু যারা, আলিমদের লেবাস পরেছে, আলিমদের মাথার মুকুট পরেছে, তারাই আজকে এই ভণ্ডদের কারণে বাংলাদেশের মানুষের মধ্যে, মুসলমানের মধ্যে বিভ্রান্তি ছড়াবার সুযোগ পাচ্ছে, ঠিক কিনা? তারা কারা ছিলেন নি? আহলে হাদিস ছিলেন নি? ইয়া আল্লাহ, যদি গাঁও তখন গুলশাত আছে নি তা আসবেন বাবা, এখন আল্লাহ হস্তে মাফ করবা, হক কথা কোয়া লাগবো, মারুন তো অন্য মারি দিন, 10 জনের সামনে আর সমস্যা নাই। হ্যাঁ, আহলে হাদিস হচ্ছে 20 রে কয় 8, 2 আর 0 কত হইছে? হ্যাঁ, 2 0 কত হইছে? 2 0 কত? ইয়া আল্লাহ, আওয়াজ নাই দেখি। 2 0 কত? 20 নি? অতিথি খাওয়াইছেন না কিতা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তাকবীর দিলা কা? আসসালামু আলাইকুম।
ভালো আছে।
কষ্ট হইছে আপনার?
জি না, জি না, জি না, জি না, জি না, জি না, জি না। ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন হযরত মাওলানা আবুল কালাম আজাদী সাহেব, বিটিভি ভাষ্যকার, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা। হুজুরের সময় তো দিকের বাদশাহ। জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো হুজুর যখন এসে পড়েছেন, তাইলে
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম, ইসলাম।
এখানে কোন জায়গাতে আছেন?
আমার বাড়ি এই পাশে। এই যে, জি, এটা আমার গ্রামের নাম।
হুসাইন আহমদ।
জি, জি। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন হযরত মাওলানা আবুল কালাম আজাদী সাহেব। হুজুর যেহেতু এসে পড়েছেন, আমি তো আপনার এলাকার হিসাবে হুজুরের সম্মানার্থে এক্ষুনি আমি মাইক ছেড়ে দিচ্ছি, সংক্ষিপ্ত মোনাজাত হবে। জি। آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب يوم سكرة الموت، وقنا عذاب القبور، وقنا عذاب الحشر، وقنا عذاب الپلصراط. وقل رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমাদের সকলকে তুমি রব্বুল আলামিনে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, খাস করে আমাদের যাদের মা নাই, বাবা নাই, বাবার রুহের মাগফিরাতে, মায়ের রুহের মাগফিরাতে নিয়া, আল্লাহ, আমাদের এই জায়গার সওয়াবের ছানি নিয়া তুমি রব্বুল আলামিনে পৌঁছায়া দাও। আল্লাহ, আমার মা নাই, মায়ের কবরটারে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, ইন্তেজামিয়া কমিটিরে তুমি রব্বুল আলামিনে কবুল আর মঞ্জুর ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. واجعل آخر كلامنا عند الموت بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. آمين برحمتك يا أرحم الراحمين.